প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রতিবারের মতো আমি আজকেও তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ শেখ রাসেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ 50টি প্রশ্নের উত্তর দেব। তো চলো যাই, শুরু করা যাক। তো তোমরা দেখতে পাচ্ছ শেখ রাসেল দিবস কবে? উত্তর হচ্ছে 18ই অক্টোবর শেখ রাসেল দিবস। 2 নম্বর দেখতে পাচ্ছ শেখ রাসেল দিবস কোন শ্রেণীভুক্ত দিবস? শেখ রাসেল দিবস ক শ্রেণীভুক্ত দিবস। তোমরা এখানে দেখতে পাচ্ছ 3 নম্বর প্রশ্নের সমাধান, তোমরা ভালোভাবে দেখে নাও এবং উত্তরগুলো ভালোভাবে মুখস্থ করে নেবে, কারণ তোমাদের কিন্তু একটা বিষয় সবসময় মাথায় রাখবে যে যখনই তোমাদের এটা হয় তখনই কিন্তু তোমাদের জন্য কুইজ প্রতিযোগিতা যখন আয়োজন করা হয় তখন কিন্তু দেখা যায় যে অনেক সময় অনলাইনের মাধ্যমে অনেক ভুল তথ্যের কারণে তোমাদের জিনিসগুলো ভুল হয়ে যায়। এক্ষেত্রে তোমরা জিনিসগুলো সবসময় খেয়াল রাখবে এবং তোমরা জিনিসগুলো তোমাদের খাতায় লিখে রাখবে যাতে প্রয়োজন অনুসারে তোমরা এগুলো ব্যবহার করতে পারো। যার যে তারিখে ডেট দেওয়া আছে সে তারিখের জন্য প্রস্তুতি নিয়ে নেবে এবং এগুলো খুব সেন্সিটিভ একটি প্রশ্ন, এগুলো প্রায় পরীক্ষাতে আসতে দেখা যায়। এই জন্য আমি তোমাদের জন্য উৎসর্গ করলাম যাতে তোমাদের প্রস্তুতি নিতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু প্রশ্নের তথ্য তোমাদের জন্য দেওয়া হয়েছে, তোমরা অতি যত্ন সহকারে এগুলো পড়বে। আরেকটা বিষয় মনে রাখবে, আমি তোমাদের সকল ক্লাসের আমি সমাধান করে থাকি। সাধারণত তোমাদের যার যেগুলো দরকার সবগুলো তোমরা আমাদের এই চ্যানেলে পাবে ইনশাল্লাহ। পড়াশোনা বিষয়ক যত প্রকার সমস্যা আছে সবগুলো সমাধান আমরা এই চ্যানেলের মাধ্যমে করে থাকবো, এ বিষয়টা সবসময় মাথায় রাখবে। তো যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হয়নি তারা আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবে, কারণ আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না সাথে থাকো তাহলে আমরা যখন ভিডিও আপলোড করবো তখন তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পাবে না। এই বিষয়টি সবসময় মাথায় রাখবে। তোমাদের জন্য অনেক যত্ন সহকারে প্রশ্নের উত্তরগুলো রেডি করা হয়েছে, জাস্ট তোমরা শুধু দেখবে এবং পড়বে এবং তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করব আমরা। এই জন্যই তোমাদের সেই বাস্তবতা স্বরূপ কিছু প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি যাতে তোমাদের প্রস্তুতি নিতে সুবিধা হয়। এগুলো সাধারণত অনেক মনে রাখার ব্যাপারে অনেক সহজ হবে আমি আশা করছি। আসলে হৃদয় বেদনাদায়ক একটা ঘটনা ঘটে গেছিলো শেখ রাসেলে আমাদের জীবনে।
তোমরা এটা ভালোভাবে মনে রাখবে। তো ভিডিওটি কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, যাতে এরকম ভিডিও আমি তোমাদের নেক্সট টাইম উৎসর্গ করতে পারি। এবং তোমরা কীরকম ধরনের ভিডিও চাও সেটাও আমাদেরকে জানাবে, কারণ তোমরা যদি তোমাদের মূল্যবান মতামত না জানাও তাহলে আমরা সে অনুসারে ভিডিও বানাতে পারবো না। এ বিষয়টা তোমাদেরকে অতিবাহিত করতে হবে যে আসলে তোমরা কী বিষয়ের উপর ভিডিও চাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।